আজকের ভিডিওটা অন্যরকম। আপনার দক্ষতা নেই, স্কিল নেই, টাকা নেই, অর্থ নেই, আছে জাস্ট একটি মোবাইল নাম্বার আর একটি সোশ্যাল মিডিয়ার আইডি, আপনি ইনকাম করতে পারবেন। দেখেন, বর্তমান যুগে টিকে থাকা খুব কঠিন যদি একটু টেকনিক না করি। দেখেন, একই অফিসে একজন এসির মধ্যে বসে থেকে বেতন পায় দেড় লাখ টাকা। একই অফিসে একই মানুষ, সে একটা লেবার বেতন পায় ছয় হাজার বা দশ বা বারো হাজার টাকা মাসে। কেন? তার মানে একজন আছে টেকনিক, আরেকজন করে পরিশ্রমী। আজকে ভিডিওটা সেম তেমনি, আপনার লাগবে না অর্থ, লাগবে না দক্ষতা, লাগবে না অভিজ্ঞতা, জাস্ট একটু টেকনিক। পুরো ভিডিও দেখতে থাকেন, স্কিপ করবেন না। আজকের পাঁচটি আইডিয়া। এক নম্বর হলো, আপনাকে টার্গেট করতে হবে একটা ফ্ল্যাট বাড়ি বা বাসা বাড়ি। চিন্তা করেন যে একটা বাসা বাড়ি বা ফ্ল্যাট বাড়িতে আসলে আপনি আপনি চিন্তা করেন যে আপনি একটা বাসায় থাকেন বা আমি একটা বাসায় থাকি, আমার বাসায় কী কী প্রয়োজন হয়। প্রথমত আমার বাসায় প্রয়োজন হয় দেখেন একজন ইলেকট্রিশিয়ান, এটা প্রথমত লাগেই, কারণ আমাদের সুইচ, সকেট, বাল্ব কখন খারাপ হয়, কখন ডিস্টার্ব হয় লাগে, খেয়াল রাখেন। আর কি লাগে? আমাদের পানির সার্ভিস, যারা আসলে যেটাকে আমরা বলি অষ্টমের পানি বলি, খাবার পানি বলি, যে পাইপে কাজ করে, সাপ্লাইয়ের যে কাজ করে, পানি সাপ্লাই যে কাজ করে, এটা প্রতিটা বাসায় কিন্তু লাগেই। কখন লাগে, কেমন লাগে সেটা কিন্তু বলতে পারি না। আর একটা জিনিস লাগে তিন নাম্বার, সেটা হলো ইন্টারনেট লাইন। এটা এমন কোনো বাসায় নাই ব্রডব্যান্ড লাইন কিন্তু নাই। কটা গেল সার্ভিস? তিনটে গেল। আর একটা হলো দেখেন, আর একটা সার্ভিস লাগে প্রতিটা বাসা বা প্রতিটা মানুষেরই, সেটা হলো ইলেকট্রনিক সার্ভিস। যেমন আমার বাসায় টিভি আছে, আমার বাসায় একটা মনিটর আছে, আমার বাসায় একটা ফ্রিজ আছে, আমার বাসায় একটা এসি আছে, এই যে সার্ভিসগুলো লাগে। কটা হলো? চারটা। আর একটা বিষয় খেয়াল করে দেখেন যে একটা বাসায় আর একটা কী লাগে, সেটা হলো কিচেনে কী লাগে। দেখেন একটা কিচেনে কী লাগে, এলপিজি গ্যাস, কখন গ্যাসটা ফুরে যায়, কখন আপনার গ্যাসের চুলা ট্রাবল হয়, কখন একটা ইয়ার ফ্যান খারাপ হয়, এই যে সার্ভিসিংগুলো দেখেন আপনার এখানে কিন্তু পাঁচটা সার্ভিস হলো। তাহলে কি হলো, একটা বাসা বাড়ি ফ্ল্যাটে কি লাগে পাঁচটা সার্ভিস। একটা হলো ইলেকট্রনিক্স, একটা ইলেকট্রিক, একটা পানির সাপ্লাই, একটা কিচেন সাপ্লাই, আর একটা হলো ইন্টারনেট সাপ্লাই। আপনি এই পাঁচটা জিনিসই নিয়ে আপনি একটা অফিস নিয়ে বসবেন।
ভাই ভিডিওটা দেখতে থাকেন, নতুন আইডিয়া স্কিপ করেন না, আমি ফিনিশিং সব তথ্য দিচ্ছি আপনাদের। আপনি একটা অফিস নেন, আপনি কোনো দক্ষ, আমি বলছি কিন্তু আপনার কোনো দক্ষতা লাগবে না, ওরকম কিন্তু পুঁজিও কিন্তু আপনার লাগবে না, আপনার জাস্ট দরকার একটা অফিস। এটা অনেকে কিন্তু করতেছে, সেটা করতেছে কি অনলাইনে করতেছে। হ্যাঁ আপনি করবেন, আমি সিস্টেম বলতেছি। আপনি জাস্ট একটা অফিস সুন্দর করে একটা অফিস নেন, ডেকোরেশন করেন, একটা নাম দেন, যে কোনো একটা নাম্বার দেন, নাম দেন যে অমুক কন্ট্রাক্ট ফার্মিং সার্ভিস, অমুক কন্ট্রাক্ট সার্ভিস। কারণ ওখানে লেখা দেন যে আপনি এখানে আপনার বাসা বাড়ি যত রকম প্রকার সার্ভিস হয় এখানে পাওয়া যায়। দেখেন বিভিন্ন বাসায় কিন্তু ব্যবসা আছে, সেটা হলো আপনার হয়তো আমার বাসায় একটা ইলেকট্রনিক্স খারাপ হলে আমি ইলেকট্রিশিয়ানকে রিং দিই, পরিচিত কাউকে রিং দিই, অথবা পানির সমস্যা হলে আরেকজন পানি সামলাকে রিং দিই, আবার ধরেন গ্যাসওয়ালার সমস্যা হলে আমি গ্যাসওয়ালাকে রিং দিই, ইন্টারনেট সমস্যা হলে আমি ইন্টারনেটওয়ালা রিং দিই। হ্যাঁ আপনি এই পাঁচটা সার্ভিসই দিবেন, জাস্ট আপনি একটা নাম্বার আর একটা ফেসবুক আইডি খুলবেন। ফেসবুক আইডি হলো আপনি জাস্ট প্রচার করবেন যে আপনার এখান থেকে এই পাঁচটা সার্ভিসই দেওয়া হয়। এখন দেখেন সুবিধাটা হলো, আমাদের চিন্তা করি আমরা আসলে ভোক্তার সুবিধা কোনটা সেটা কিন্তু আগে চিন্তা করি আমরা। কিন্তু আমার যে লভ্যাংশ চিন্তা পরে করতে হবে আপনাকে, আপনাকে চিন্তা করতে হবে আমি একটা ভোক্তাকে আমি বা একটা মানুষকে আমি কি সার্ভিস দিচ্ছি, কিভাবে সার্ভিস দিবেন, এটা তো মূল বিষয়। আপনি জাস্ট আপনার নাম্বার আছে একটা, আপনি আইডি কার্ড করে নিলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট দিলেন, আমরা এই সার্ভিস দিয়ে থাকি বাসা বাড়িতে, যে কোনো সমস্যা, এই পাঁচটা সমস্যা হলে আমরা আপনার সাথে সাথে পৌঁছে যাব। এখন কথা হলো হয়তো আমার বাসায় একটা সমস্যা হয়েছে, পানির একটা সুইচ খারাপ হয়েছে ধরেন, তাহলে আমি কি করব? আমি কিন্তু পাঁচ জায়গায় রিং দেবো না, আমি কি করব, আপনাকেই রিং দেবো, যারা ব্যবসাটা খুলে বসছেন বা একটা অফিস খুলে বসছেন, যে ভাই অমুক আমার বাসায় পানির সমস্যা, আপনার কাজ কি? পানির সমস্যা সলভ করা। আমার বাসায় মনিটরের সমস্যা, আপনার কাজ কি? মনিটরের সমস্যা দেওয়া। আমার বাসায় ইন্টারনেট সমস্যা, আপনার কাজ কি? ইন্টারনেট। এখন কথা হলো দেখেন, আপনার কিন্তু কোনো দক্ষতা নাই, আছে আপনার কিন্তু কোনো দক্ষতা নাই। এইখানেই হলো কথাটা, এইখানেই একটু পলিসি করতে হবে। হ্যাঁ, আপনার তো জানাশোনা নাই, তাহলে আপনি কোথায়, আপনি কীভাবে আসলে এই সার্ভিসগুলো দিবেন? হ্যাঁ, এখন আপনাকে যারা সার্ভিসটা দেয় তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কি কন্ট্যাক্ট করতে হবে? এখন ধরেন আপনার যেখানে অফিসটা করলেন, যারা আসলে কাজটা জানে, যেমন যারা পানি সাপ্লাই কাজ করে, যারা ইলেকট্রিক কাজ করে, যারা ইলেকট্রনিক্স কাজ করে, তাদের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে।
যেমন আপনার ওখানে অল টাইম যারা পানি সাপ্লাইয়ের কাজ করে তাদের নাম্বার থাকতে হবে, অথবা একজনকে আপনি নিয়োগ দিতে হবে অল টাইম, যে আমার এখানে তুই বসে থাকবি, তোর কাজও করবি, পাশাপাশি আমার দু একটা কল আসলে সে কাজগুলো করে দিবি, একটা কন্ট্যাক্ট করবেন। এটা হলো একটা পানি সাপ্লায়ার কন্ট্যাক্ট করলেন। সেম একটা এরকম অ্যাভেলেবল আছে ভাই, তারা দেখেন আপনার আশেপাশে দেখেন যারা পানি সাপ্লাই কাজ করে, যা যারা ইলেকট্রিক কাজ করে বা যারা ইলেকট্রনিক কাজ করে, তারা কিন্তু বসার জায়গা পায় না। আপনারা একটা অফিস বানা দেন, ওদের কাজ হলো ওরা এখান থেকে বসে ওদের পার্সোনাল কাজও করবে, পাশাপাশি আপনার কাজও করবে। হ্যাঁ, আপনি তাদের সাথে একটা কন্ট্যাক্ট করেন, অথবা দেখা গেল যেখানে ফ্রিজ বা এসি এসি যারা সার্ভিসিং করে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন, ভাই আমার কিছু কাজ ধরবো, সে কাজগুলো কিন্তু আপনাকে এই কন্ট্যাক্টে করে দিতে হবে। বা আপনার ভিজিট, যেমন আপনার ভিজিট থাকবে দুশো টাকা, বা আমি আপনি পার্টির কাছ থেকে ভিজিট নিলেন পঞ্চাশ টাকা বেশি, মানে খুব একটা কম বেশি না, হালকা কিছু কম বেশি করে নেবেন। তার মানে আপনার একটা পানি দেখা গেলো যে একটা সুইচ খারাপ হয়েছে একটা বাসায়, আপনি সেই সুইচে আসলে অরিজিনাল সুইচ আপনার একটা বিল আছে, আমি জানি ইলেকট্রিক একটা বিল আছে ভাই, সার্ভিস চার্জ বা দুশো টাকা, আপনি তার সাথে কন্ট্যাক্ট হলো ভাই কাজগুলো আমি ধরে দিচ্ছি, আমি তোর সাথে কন্ট্যাক্ট হলো দেড়শো টাকা। এই যে, অথবা তারা বিভিন্ন জায়গায় কাজ করতেছে, আপনি হয়তো পাঁচজন বা সাতজনের নাম্বার রাখলেন, সবাই কিন্তু অল টাইম কাজ করে না। আপনার তখন কী হলো, আপনি যে বাসা বাড়ি থেকে রিং আসলো সেখানে আপনি ওই পানি সাপ্লাই হোক, ইলেকট্রনিক্স হোক বা যে মিস্ত্রি হোক তাদেরকে পাঠা দিবেন। আপনার কাজ হলো জাস্ট পাঠায় দেওয়া এবং আপনি পার্টির সাথে ডিলস করা। আপনি জাস্ট আপনার কাজের লোক পাঠা দিবেন, সে কাজ করে সার্ভিসিং করে চলে আসবে, আর বিল করবেন আপনি। আপনার কাছ থেকে বিল নিবে যারা কাজ করবে তারা আপনার কাছ থেকে বিল। এমনও হতে পারে যে হয়তো যারা কাজ করছে তারা হয়তো পার্টি আপনাকে বিল দেওয়া নাই, আপনি তাদেরকে বিল দিয়ে দিবেন, আপনি পকেট থেকে দিয়ে দিবেন, যেন তারপর আপনার কাছে কাজ করার আগ্রহ থাকে। এছাড়া এমন আছে যে আমি দেখছি অনেক জায়গায় আমি দেখছি করতেছে সেটা, সেটা হলো যে তারা একটা হয়তো ইলেকট্রিশিয়ান রাখছে একটা মাসোহারা, যে ভাই তোর মাসে এত টাকা বিল, তুই আমার এখানে বসে থাকবি, মাসে এত টাকা পাবি, যত কাজ আসুক আমার কাজ করে দিতে হবে। বা পানি সাপ্লাই রাখবেন, যারা আসলে বেশি বড় তারা কিন্তু না, জাস্ট হয়তো ছোট কিছু ইয়ারা আছে, যারা মিস্ত্রি আছে, যেগুলো ওস্তাদের শিষ্য কিন্তু কাজ বোঝে, এরকম আছে দেখেন, কিন্তু তারা কাজ কিন্তু পায় না। এরকম অনেক কিন্তু আছে যারা আসলে কাজ পায় না কিন্তু কাজ ভালো জানে। আপনার কাজ হলো কাজগুলো কারেকশন করা, আর ওদের কাজ হলো কাজগুলো করা। আপনি জাস্ট কন্ট্যাক্ট করে, এমন আছে ভাই বিভিন্ন বিল্ডিং আমরা দেখছি, আমাদের আমরা যে বাসায় থাকি এই বাসায় মালিক একদম একটা ইলেকট্রিশিয়ান কন্ট্যাক্ট করা, পানি সাপ্লাই কন্ট্যাক্ট করা, মাসোহারা। কাজ যদি একদিনও আসে তাকে মাসে বিল দেয়, কাজ যদি দশ দিনও আসে তাকে মাসে বিল দেয়।
আপনি এরকম কিছু কিছু বাসায় আপনি কন্ট্যাক্ট নিতে পারেন, আপনি কিছু কিছু বাসায় কন্ট্যাক্ট ছাড়াও কাজ করতে পারেন। আপনি গেলেন একটা বাসায় চলে গেলেন, মার্কেটিং করলেন, আপনি কী মার্কেটিং, আপনি ফেসবুক আইডিকে প্রচার করবেন আর মোবাইল নাম্বার দিবেন যে ম্যাডাম বা ভাবি ভাই বা চাচা যে বাসায় হোক যে ফ্ল্যাটই হোক সেখানে যাবেন যে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি, আপনার কোথাও রিং করার দরকার নাই, আমাদের রিং করেন। হ্যাঁ, আপনি সেভ করবেন, আপনি কিন্তু সেভ করতে হবে। মানে আপনার মেইন কথা হলো আপনি একটা বায়ার হিসেবে কাজ করতেছেন, আপনি মিস্ত্রি সাপ্লাই দিচ্ছেন, সেখান থেকে আপনি বাড়িতে কাজ করাচ্ছেন, তার মারফত আপনি কিছু কমিশন খাচ্ছেন, তাদেরকে দিচ্ছেন। আপনি এটাতে কী হলো, একজন মানুষ বিশ্বস্ত হবে। বিশ্বস্ত বলে কেমন, এমনও কিছু মিস্ত্রি আছে যারা আসলে বলতেছে ভাই এক ঘন্টা পরে আসবো, আসলে বাসায় আসে না, দেখা যায় একদিন পরে আসতেছে না। এগুলো আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি বলেন ভাই আপনি কী সমস্যা হচ্ছে, পানির সমস্যা, ঠিক আছে আমি এখনই পাঠাচ্ছি, আপনি এখনই পাঠাবেন। যদি বলেন না আমার তো এই মুহূর্তে ঠিক আছে আমি দেখতেছি একটু দশ মিনিট লেট হবে, আপনার দশ মিনিট লেট, তার মানে আপনার কথা এবং কাজের সাথে যেন মিল থাকে। তাহলে কিন্তু আপনি যদি আজকে একটা ফ্ল্যাট ধরছেন, পাশে ফ্ল্যাট বললো ভাই আমার তো মিস্ত্রির সমস্যা, এগুলো কিন্তু সমস্যা বা এই কাজের লোক বা এইগুলো কিন্তু প্রচুর সমস্যা আমাদের বাংলাদেশে। আপনি পাশের মিস্ত্রি বা পাশে বাসা আছে, সে বলবে তাহলে এক কাজ করেন আমার ওর সার্ভিসটা কেমন। জাস্ট আপনি একটা বায়ার, একটা মধ্যস্থ কাজ হলো আপনার অফিস নিয়ে বসবেন আর বিভিন্ন লোকদের কাজে পাঠাবেন, এ কাজে পাঠাবেন ওকে। যেমন কন্ট্রাক্টর, একজন মেইন কন্ট্রাক্টর কী করে, সে কি কাজ করে না, সে বিভিন্ন জায়গায় কন্ট্রাক্ট নেয়, বিভিন্ন জায়গায় লেবার নিয়োগ দেয়। আপনিও জাস্ট এভাবে কাজ করবেন। মানে এটা একটা আমার আইডিয়া, এবং অনেকেই করতেছে, এগুলো অনেকেই করতেছে কি, যেমন ধরেন অনেকেই কিন্তু এখন শুরু করছে, সেটা হয়তো বিভিন্ন বড় বড় প্ল্যাটফর্ম কিন্তু শুরু করছে। তারা দেখা যাচ্ছে যে IT support দিচ্ছে বা কোনো ডাক্তারের, এমন আছে কোনো ডাক্তারের সাপোর্ট দিচ্ছে। কিন্তু আমি চাচ্ছি না, আপনি এই কটা একটা ফ্ল্যাট বাসা নিয়ে বা একটা গ্রাম অঞ্চলে নিয়ে বা একটা পৌরসভা এলাকায় নিয়ে আপনি একটা সার্ভিস সেন্টার করেন, এটা একটা সার্ভিসিং সেন্টার, অল সার্ভিস, একটা ফ্যামিলি সার্ভিস নাম দেন, একটা ফ্যামিলি অল সার্ভিসিং সেন্টার। আপনার ফ্যামিলির কী কী সমস্যা আছে আপনি সেগুলো সলভ করবেন, সেই লোকগুলো দিবেন, আপনি জাস্ট বাইরে হয়ে কাজ করবেন। দর্শক, পরিশেষে আমরা বিভিন্ন আইডিয়া দিয়ে থাকি। জাস্ট আপনারা যদি মনে করেন যে আপনারা এটা করতে চাচ্ছেন, জাস্ট এখান থেকে কিছু আইডিয়া নেন, আপনি প্র্যাকটিক্যাল কিছু দেখেন, আরও কিছু চিন্তা ভাবনা করেন যে আমার আইডিয়ার সাথে মিল আছে কিনা, করা যায় কিনা, তারপর শুরু করেন। লাভ করলে আপনি করবেন, লস হলে কিন্তু আপনি করবেন। অর্থাৎ চিন্তা ভাবনা আপনার, আমরা যে জাস্ট আপনাদের আইডিয়া দিলাম, এর বেশি কিন্তু কিছু না। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।